আমার আরেকটি প্রশ্ন ছিল যে বাংলাদেশে অনেক দুর্নীতি হয়, সকল ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, সকল ক্ষেত্রে অনেক দুর্নীতি হয়, তাহলে আপনি কিভাবে দেশটাকে দুর্নীতি মুক্ত করবেন? আমরা কেন বিশ্বাস করবো যে আপনি বা আপনার দল যদি ক্ষমতায় আসেন আপনারা দুর্নীতিগ্রস্ত হবেন না?
না, শোনো শোনো, তোমাদের ধন্যবাদ। যে ধূমপান করে সে অন্যকে ধূমপান থেকে বিরত করার জন্য বলতে পারে না। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা আমরা বিশ্বাস করি। এখন আমি নিজে যদি ধূমপান করি আর তোমাদের উদ্দেশ্যে বলি যে আমি ধূমপান থেকে তোমরা বিরত থাকো, আর তোমরা যদি কেউ আমার হাতে একটা জ্বলন্ত সিগারেট দেখো, তাহলে আমার এই কথা বিশ্বাস করার কোন সুযোগ আছে?
না।
তাহলে আমরা যে বলি যে আমরা দুর্নীতি মুক্ত করব, আমরা নিজেরা মনস্থির করছি আমরা কেউ দুর্নীতি করব না, আমরা দুর্নীতি করব না, অন্য কাউকে আমরা দুর্নীতি করতে দেবো না। এটাই হচ্ছে আমাদের শক্তি, এটাই আমাদের শক্তি।
একজন ছাত্র। তো আমি যে কথাটা বলার জন্য এখানে আসছি যে আমি হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ে দুই হাজার উনিশ সালে ভর্তি পরীক্ষা দিয়ে আমি স্কুলে ভর্তি হয়েছিলাম। তারপর দুই হাজার উনিশে তো কোভিড নাইন্টিন চলেছিল, তারপর স্কুল বন্ধ হয়েছে। স্কুল বন্ধ হওয়ার পরে যখন খুলছে তখন আমাদের স্কুলে ভর্তি পরীক্ষার নিয়মটা উঠে গিয়ে তখন লটারি সিস্টেমটা আসছে। তো লটারি সিস্টেমটা যখন আসলো তখন করোনা ছিল, তো করোনার জন্য তো আর পরীক্ষার সুবিধা ছিল না। করোনা যাওয়ার পরেও এখন পর্যন্ত আমাদের স্কুলে কোনো ভর্তি পরীক্ষার নিয়ম আসতেছে না, যার কারণে আমাদের মেধাবীরা তাদের যোগ্য সম্মান কিংবা তাদের স্বপ্নের যে বিদ্যালয় হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় সেটা তারা পাচ্ছে না। এর ফলে দেখা যাচ্ছে যে অনেক মা বাবা তাদের সন্তানদেরকে নিয়ে তাদের হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়াবে, তাদের অনেক ইচ্ছাটাই তাদের এখান থেকে চলে যাচ্ছে। কারণ লটারি হচ্ছে তাদের ভাগ্য, অনেকের ভাগ্যে থাকে না, কিন্তু অনেকের মেধা থাকে যে আমার মেধা দিয়ে আমি হবিগঞ্জ সরকারি বিদ্যালয়ে ভর্তি হবো, তারা লটারির কারণে এটা করে উঠতে পারতেছে না। তা আপনার দল ক্ষমতায় গেলে আপনি কি লটারি বিষয়টা দেখবেন?
তোমাদের ধন্যবাদ। এই জিনিসটা আমিও কোনোভাবে মানতে পারি না। লটারির মাধ্যমে মেধাবী ছাত্রছাত্রী বেরিয়ে আসবে এটা ভাববার মতো কোনো কারণ নাই। ওই যে করোনাকালীন সময়ে পরীক্ষা নেওয়া যাবে না এই বিবেচনা হয়তো সঠিক ছিল, ইচ্ছা করলে ওই সময় নেওয়া যেত। এই ব্যবস্থাটার সাথে মোটেও আমি একমত না। আমি যদি সুযোগ পাই, আমার দলের সর্বোচ্চ নীতি নির্ধারক যারা, এটা তো শুধু হবিগঞ্জের জন্য না, এটা অন্যান্য জায়গায় হচ্ছে, এই ব্যবস্থা পার্মানেন্ট ব্যবস্থা হতে পারে না। আমরা যদি ভিত শক্ত করতে না পারি, একটা মা বাবা তার স্কুলে বাচ্চারা ভর্তি করার জন্য যতটা মনোযোগী হন, লটারি তো সেই মনোযোগের ধারে কাছেও নয়, তাহলে আমরা সেটা করবো কেন? আমরা অবশ্যই এই ব্যবস্থা থেকে বেরিয়ে আসার জন্য আমার দল এবং আমার সেখানে ভূমিকা থাকবে। আর দাঁড়ান দাঁড়ান, আরেকটা জিনিস খেয়াল করুন, এটা বোঝার জন্য বলছি, তোমার তো বয়স কম, এখানে কিছু অভিভাবক শিক্ষক শিক্ষিকা ছাড়া তোমরা তো ব্যালট পেপার, মানে জাতীয় বলো স্থানীয় নির্বাচন বলো, ব্যালট পেপার এখনো সিল দেওয়ার সুযোগ হয় নাই। আমাদের দেশের সৌন্দর্য ছিল গণতন্ত্রের সৌন্দর্য, যে আমরা মত প্রকাশের স্বাধীনতা পাবো, ভোটার হিসাবে আমরা লাইনে দাঁড়াবো, ব্যালট পেপার হাতে দেবো, সিল দেবো, আমি আমার জনপ্রতিনিধি তৈরি করব। শিক্ষা ব্যবস্থার বারোটা যেমন বাজছে, ওইখানে গণতান্ত্রিক পট পরিবর্তন বারোটা বাজছে। ওইখানে লটারি আছে এখানে, আর ওইখানে ছিল সিলেকশন। আগে বলে ফেলতো কে এমপি হইব, কে মন্ত্রী হইব, কে চেয়ারম্যান হইব, ভোটারের ব্যালট পেপার চোখ দেখে নাই। ওই ব্যবস্থা থেকে যখন আমরা বেরিয়ে আসছি, এখন তো দেখেন না ধারে ধারে আমি তিনবারের মেয়র, আমি একবার পার্লামেন্ট ইলেকশন করছি, আমি অত পাড়া গিয়ে গ্রামে একদম ঝুপড়ি ঘরে পর্যন্ত যাচ্ছি। কেন? মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে যে রাষ্ট্র গঠনে আপনি একজন অংশীদার, আপনি একজন সম্মানিত ভোটার, আপনার ভোটের মাধ্যমে যারা নির্বাচিত হবে তারা রাষ্ট্র পরিচালনা করবে, এইটা বোঝানোর জন্য আমরা মানুষের ঘরে ঘরে যাচ্ছি। আর এখন যারা মেধাবী ছাত্র, তারা যদি পরীক্ষা দিয়ে মেধা যাচাই করে ভালো একটা স্কুল কলেজে ভর্তি হতে না পারে, তাহলে এদেশে মেধাবী ছাত্রছাত্রী জন্মাবে না। এই ব্যবস্থা যারা ধ্বংস করছে এটা লোক আমরা একমত না। সুযোগ আসলে এটার পরিবর্তন অবশ্যই ইনশাআল্লাহ।
আমি নাবিলা সিদ্দিকী, বসন্ত কুমারী গোপালচন্দ্র সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। আগামী বাংলাদেশ গড়ব আমরা তরুণরা, আমাদের হাতেই দেশের ভবিষ্যৎ। আমরা চাই এমন বাংলাদেশ যেখানে ন্যায়ের ন্যায় বিচার হবে, কোনো অপরাধী প্রভাবের প্রভাবের কারণে রক্ষা না পায়। প্রশাসন হবে স্বচ্ছ, দায়িত্ববান ও জনগণের সেবক। তবেই বাংলাদেশ হবে সত্যিকারের সোনার বাংলা। এ বিষয়ে আপনি আপনার মতামত জানতে চাচ্ছি।
তুমি যা বলছো, এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা আছে, স্কুল কলেজে শিক্ষক শিক্ষিকা আছেন, সাংবাদিক বন্ধুগণ আছেন, রাজনীতিবিদ আছেন, তুমি কিন্তু সকলের মনের কথাটাই বলছো। সকলের মনের কথাটা, সকলের প্রত্যাশাটা এইরকমই। সেই জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই অপকর্ম করলে কি হয়, লিমিট ক্রস করলে কি হয়, শুধু রাজনীতিবিদ না, রাজনীতিবিদরা অনেকে বাড়ি ঘর তুইয়া ফালাইয়া যায় নাই, গেছে, প্রশাসনের লোকজন যায় নাই, থানা ফেলে পোশাক ফেলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পিছনের দরজা দিয়ে কিন্তু বেরিয়ে গেছে। এটা কেন হয়েছে?
তাদের কৃতকর্মের জন্য। সেই জন্য সবাই বলে যেমন কর্ম তেমন তার ফল। যদি সমাজে থাকতে হয়, নিরাপদে পরিবার পরিজনের সাথে থাকতে হয়, নিজের এলাকায় থাকতে হয়, ভালো কাজের কোনো বিকল্প নেই। যারাই পাওয়ার মিসইউজ করবে ভবিষ্যতে তাদের সকলকে এই পরিণতি ভোগ করতে হবে। সেই জন্য তারেক রহমান সাহেব বারবার বলছেন, খারাপ কাজ, দুর্নীতি, অন্যায় এবং বিএনপি রাজনীতি একসঙ্গে চলতে পারে না। যদি আপনি ভালো হয়ে রাজনীতি করতে পারেন তাহলে আপনি আমাদের দলে থাকেন, নতুবা উনি আট হাজারের উপরে দলের নেতা কর্মীকে স্থায়ীভাবে উনি দল থেকে বহিষ্কার করছেন এবং এটা অব্যাহত থাকবে। দল যদি পাওয়ারেও যায় এটা অব্যাহত থাকবে, কারণ মানুষ চোখ খুলে দিচ্ছে, তরুণ প্রজন্ম কি পারে এটা তো জাতির সামনে, বিশ্বের সামনে এটা এক্সাম্পল, এখান থেকে ফেরত যাওয়ার আর সুযোগ নাই। এবং তোমাদের প্রত্যাশা পূরণ করে রাজনীতিবিদ তার রাষ্ট্র চালাতে হবে। শিক্ষক শিক্ষিকা যারাই আছেন, কারণ ইচ্ছা করলে ছাত্রদের কান মলে দেওয়া যাবে না, ঠিক মতো পড়াতে হবে। এটা ভুল পড়ালে ছাত্র প্রতিবাদ করে। একটা কথা না বললেই নয়, এই ডিসি সাহেব ফরিদ সাহেব ফরিদ আজকে চলে যাচ্ছেন, তিনি আমাকে নিয়ে যে স্কুলে এদের বর্ষপূর্তিতে উনি গেলেন, তিনি আমার বললেন যে এই কলেজের এই অবকাঠামো অন্যান্য বিষয়ে ওনার মনোযোগ দেওয়া দরকার, খেলার মাঠ আমি বললাম সব ঠিক আছে, কিন্তু আপনি শিক্ষক শিক্ষিকাকে প্রশিক্ষণের ব্যবস্থা করান। হয় এটাও ঠিক আছে। আমি বললাম আমার একটা অভিজ্ঞতা বলি, মাহমুদুল হাসান হবিগঞ্জের ডিসি ছিলেন, তখন আমি হবিগঞ্জের পৌরসভার মেয়র, হবিগঞ্জ পৌর হাই স্কুল, এটা পৌরসভা অর্থায়ন স্কুলটা চলে উমেদনগর। উনি আমার নিয়ে বলেন, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক ছিলেন মাহমুদুল হাসান। উনি আমার বললেন যে চলেন আপনাকে নিয়ে আপনার স্কুলে যাই। আমি চিন্তা করলাম উনি ওইটা ওইটা যায়, ক্লাস নাইনে রুমটার মধ্যে ঢুকলেন, আমি ওনার নিয়ে ঢুকলাম, সব বাচ্চারা দাঁড়াইছে। উনি ছেলেকে জিজ্ঞেস করলেন, মেয়েকে জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো? সবাই বলছে ভালো। এটা কোন ক্লাস? Class nine. কে কোন সেকশন? তিনজন ফার্স্ট গার্লটা ছেলেটা মেয়ে, ছেলে দুটা, তিনজনই দাঁড়াইলো, বললো এটা সায়েন্স। বললো তোমরা তিনজন বেরিয়ে এসো, বোর্ডে যাও, সায়েন্স স্পেলিংটা ঠিক করে সায়েন্স শব্দটা লিখো। মাশাআল্লাহ তিনজনের একজনও লিখতে পারেনি। কত বড় লজ্জা! আমি মেয়র, আমার পৌরসভার এই অর্থের যোগানে এই স্কুলটা পরিচালিত, এই যে শিক্ষক শিক্ষিকা আমার ডাইনে, পরে উনি শিক্ষকরা ডাকলো, এই আপনি কে? বলে আমি এটার শিক্ষক। আপনি লিখেন তো? মাশাআল্লাহ উনিও পারলেন না। এই যদি আদালত দিবা না, এই যদি অবস্থা হয় তাহলে এই বাচ্চারা লেখাপড়া করে এদের কাছে কি কোনো কিছু নিরাপদ?
এরপরে ডিসি সাহেব এই যে আজকে যিনি যাচ্ছেন, ইনি আমার বললেন, ভাই আমি একটা বলি আপনার হবিগঞ্জ, আমি আপনি বলেন। উনি বললেন আমি পরশু দিন আসছিলাম জেকে স্কুলে এন্ড কলেজে। আমি বললাম এই তোমরা কারা? বলে আমরা এই কলেজের ছাত্র। আমি একটা ডেকে আনলাম। আমি না বললাম তুমি কলেজ দিকো তো, এক কে দিয়া কলেজ শুরু করছে, বুঝছেন? কলেজ কে দিয়া, কলেজ বেলিং কে দিয়ে শুরু করছে। বলে এই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। তার মা, তার বাপ, তার পরিবার আশা করেছে ভালো কিছু করবে। এবং যারা সায়েন্স দেখতে পারে না, যারা কলেজ দেখতে পারে না, এরা সমাজের কি দেখতে পারে? আমরা আশা করব তোমরা ক্লাসে মনোযোগী হইবা, মেধার কোনো বিকল্প নাই। আমরা যখন গভর্নমেন্ট স্কুলে ভর্তি হচ্ছি, এই তেত্রিশের মধ্যে চল্লিশ বিয়াল্লিশ পাইলেই ভর্তি হয়ে গেছি। এখন তো হলো লটারি, একশোর মধ্যে একশো পায়, তারপর বাচ্চা ভর্তি হতে পারে না। কথা সত্য না মিথ্যা? একশোর মধ্যে একশো পায়। এখন বুঝো মেধা কোথায় চলে গেছে। তোমাদেরকে সারা বিশ্বে অক্সফোর্ডে যাও, কেমব্রিজে যাও, এরা কিন্তু লেখাপড়া কইরা অন্যান্য দেশের বাচ্চারা যাইব। তোমাদেরকে পড়তে হলে সেখানে এইভাবে নিজেকে তৈরি করে যেতে হবে। অর্থাৎ পড়ালেখায় কোনো ফাঁকি দিতে পারবা না। সমাজ নিয়ে ভাববা, পরিবার নিয়ে ভাববা, মায়ের পাশে দাঁড়াইবা, বাবার পাশে দাঁড়াবা, বড় ভাইয়ের পাশে দাঁড়াবা, বড় বোনের পাশে দাঁড়াইবা, সমাজের পাশে দাঁড়াইবা এবং নিজের ওইভাবে তৈরি করে সমাজ গঠনে তোমরা আগে আইবা। তাহলেই তোমরা সোনার বাংলাদেশ আমরা পাবো। এটা স্লোগানের কথা না। আমরা তো গর্ববোধ করি আমরা এই দেশে জন্ম নিচ্ছি, কি আমাদের গর্ব হয় না? যারা না তোমরা আমার ছাত্র না, এটা গর্ববোধ করি আমরা। ধন্যবাদ।
দিয়ে একটা রিক্সা দিয়ে আসতে গেলেও নাড়ি ভুঁড়ি লড়ে যায়, এই অবস্থা।
আমিও তোমার যেমন নারী আছে, আমারও কিন্তু নারী আছে। আচ্ছা হ্যাঁ, আমি কিন্তু সবসময় যে আমার প্রাণ দৌড়াই এমনটা না। আমার মাঝে মধ্যে দেখবা টমটমে, মাঝে মধ্যে দেখবা সিএনজিতে, মাঝে মধ্যে রিক্সায়, মাঝে মধ্যে মোটরসাইকেলে আমার কিন্তু দেখা যায় না। কেন? এই মানুষের যে নারী বুড়ি নড়ে, আমারও তো নারী বুড়ি আছে, আমি কিন্তু ওইগুলো যাই বুঝার জন্য। ইনশাল্লাহ এটা হওয়ার কথা ছিল না। এখানে ডিসি সাহেবের বাসা, এসপি সাহেবের বাসা, সার্কিট হাউস, সদর থানা, আধুনিক হাসপাতাল, এখানে নারী বুড়ি নড়বে কেন? এগুলো যারা দেখার কথা ছিল তারা কি ঘুমাচ্ছেন নাকি? অনুরোধ করি এগুলো বোঝার চেষ্টা করেন। গভর্নমেন্ট স্কুলের ছাত্র, নাইনের ছাত্র যদি আজকে বলে, তাহলে প্রত্যেকের মনে এই খুব বিরাজ করতেছে। এই মানুষের পুঞ্জীভূত খুব কি করতে পারে সেটা তো আমরা গত চব্বিশের আগস্টে দেখছি। হয়তো মানুষের খুব যেন কোনো কারণে না বাড়ে। রোডসের হাইওয়ে, পৌরসভা, এলজিইডি যারা আমাকে শুনছেন অনুরোধ করি এগুলা বন্ধ করতে হবে। আমি জি কে গউছ এবং অন্যান্য রাজনীতিবিদদের মধ্যে কিন্তু তফাৎ। আমার নামে অসংখ্য মামলা, কিন্তু আমার নামে কোনো দুর্নীতির মামলা নাই। আমি মানুষকে ভালোবাসি, সেই জন্য হবিগঞ্জের মানুষ আমার জেলে রেখেও নৌকা প্রতীকের চেয়ে ধানের শীষে বেশি সাড়ে তিন হাজার ভোট দিয়ে বাংলাদেশের নজির সৃষ্টি করছে। তাই মানুষের পক্ষে ছিলাম, মানুষের পক্ষে আছি, ভবিষ্যতে যতদিন সুযোগ পাই মানুষের জন্য কাজ করব। এই রাস্তা তাদের উদ্যোগ নেন, সেই জন্য আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষকে অনুরোধ করি, নতুবা অন্যান্য মানুষের সঙ্গে রাস্তায় যদি দাঁড়াতে হয় আমি কিন্তু এক পা পিছ পা হবো না, আমি রাস্তায় আপনাদের সঙ্গে দাবি আদায়ের জন্য আমি থাকবো ইনশাআল্লাহ। আর আমার দল যদি ক্ষমতায় যায়, আমি দায়িত্ব নিয়ে, এই এটা আমার মাথায় থাকবে, দায়িত্ব নিয়ে অন্তত নারী বুড়ি যেন নড়াচড়া না করে আমি দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ।
বসন্ত কুমার গোপালচন্দ্র সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমার কাছে আপনার আপনার কাছে আমার দুইটা কোয়েশ্চেন। প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে, আমাদের হবিগঞ্জে তো টমটম সব থেকে বেশি এবং সব থেকে চিপ একটা যানবাহন। তো একটা টমটমে যখন একটা মেয়ে উঠে তখন ওই টমটমওয়ালার আবার দুই তিনটা ছেলে উঠে। এই যে নিরাপত্তা থাকে না, যখন একটা মেয়ে উঠে সর্বোচ্চ একটা ছেলে উঠানো যায়, তাহলে তিনি দুই তিনটা ছেলে উঠে ফেলে, তাহলে তো ওনার মেয়েটার নিরাপত্তা নষ্ট হয়, তাই না? ওনার মেয়ের বয়সে একটা মেয়ে যদি টমটম ওঠে তাহলে এটা কিভাবে হয়? ওনার মেন্টালিটি কেন এরকম? তো আপনি যদি ক্ষমতা আসে, আপনার দল যদি রাষ্ট্র ক্ষমতা আসে, তাহলে আপনার হবিগঞ্জে এই সমস্যাটা কিভাবে সলভ করবেন?
আমাদের প্রত্যেকের পরিবারে মেয়ে আছে, আমাদের সবার কিন্তু মা আছে, আছে না? সবার মা আছে, কিন্তু আমরা মেয়েদের প্রতি আমাদের অমনোযোগী, এটা হওয়ার কথা ছিল না। তা আমি যেহেতু অনেক কাজ মানে ঠিক সময় আমি করতে পারি নাই, তোমরা জানো কিনা আমি পনেরোশো সতেরো দিন বাংলাদেশের বিভিন্ন জেলে আমার জোর করে আটক রাখা হয়েছে, পনেরোশো সতেরো দিন। কিন্তু আল্লাহর অশেষ মেহরবানি, কোনো একটি মামলায় আমার একদিনের জন্য অপরাধী বিবেচনায় এনে সাজা দিতে পারে নাই আওয়ামী লীগ এবং তার দোসররা। তাহলে আমার নামে মামলাগুলো ছিল মিথ্যা। যদি তিনবার মেয়র ছিলাম, মানুষ কিন্তু আমার সুযোগ দিচ্ছে। এই যে মেয়েদের জন্য যদি আমরা পঞ্চাশটা টমটম আলাদা করে দিতে পারতাম, কেন মেয়ে যাত্রী ছাড়া অন্যরা উঠতে পারবে না, এটা আমাদের পক্ষে সম্ভব ছিল। কিন্তু এটা আমাকে কেউ বলেও নাই, আমি এগুলো চিন্তা করি নাই, এটার জন্য আমি সরি। যদি আমি সুযোগ পাই এই শহরে মেয়েরা যেন নিরাপদে যানবাহন ব্যবহার করতে পারে, মেয়েদের জন্য আলাদা যানবাহনের ব্যবস্থা অবশ্যই আমি এক মাসের মধ্যে করবো ইনশাআল্লাহ, এক মাস।
ধন্যবাদ।